জাগো মারে বিনা পানি।
স্বর্গধামে নয়নমণি জাগো মারে বিনা পানি।
ও স্বর্গধামে নয়ন মনে জাগো মারে বিনা পানি।
এবার মৃদঙ্গ মন্দির ধ্বনি যতে কোবাজন,
মৃদঙ্গ মন্দিরা ধ্বনি যতে কোবাজ।
মৃদঙ্গ মন্দির ধ্বনি আমার যতে কোবাজন। এবার তোমারই করুণা ছাড়া হবে না কীর্তন,
এবারে তোমার করুণা ছাড়া হবে না কীর্তন,
এবার তোমারই করুণা ছাড়া হবে না কীর্তন।
এবারে তোমার করুণা ছাড়া হবে না কীর্তন।
ও মৃদঙ্গ মন্দিরা ধ্বনি
এবার কায়ার কামিনী রে মা সাজাই রে সাজাই,
ওরে কায়ার কামিনী রে দেখো সাজাইলে সাজে,
এবার কায়ার কামিনী রে মা সাজাই রে সাজাই।
কায়ার কামিনী রে মা সাজাইলে সাজে।
এবার তোমার মৃদঙ্গ ধ্বনি বাজাই রে বাজাই।
ওরে তোমার মঙ্গ সাজাইলে।
এবার চন্দ্র নাচে সূর্য নাচে নাচে গ্রহ তারা, এবার চন্দ্র নাচে সূর্য নাচে নাচে গ্রহ তারা। এবার পাতালে বাসুকি নাচে জলে গোড়া গোড়া।
তোরা তোরা
এই যে দেহ বাঙ্গাবি না আরো সিরা তার, ওরে এই যে দেহ বাঙ্গাবি না আরো সিরা তার।
ওরে এই যে দেহ বাঙাবি না আরো সেরা তার।
ওরে বাজানা বাজানা বিনাই উঠে না জঙ্কার।
ওরে বাজে না বাজে না বীণা ওঠে না জঙ্কার।
এবার জয় দুয়ারে করলাম শুরু গানের আলাপন,
ওরে জয় তোমারে করেছে করলাম আয়োজন।
এবার জয় দুয়ারে করলাম শুরু গানের আলাপন। এবার এই আসরে থাকবে প্রভু স্বয়ং কৃষ্ণ ধন।
ওরে এই আসরে থাকবেন প্রভু স্বয়ং কৃষ্ণ।
হরি বল হরি বল হরি বল।
হে সুপ্রিয় শ্রোতা সমাবেশ, উপস্থিত নর এবং নারীবৃন্দ, দাদা একটু পারুন, যারা দূর দূরান্ত থেকে আগত, অনাগত, সমাগত, নরাধমের নমস্কার টুকু করিবেন গ্রহণ। আজকের এই আয়োজনে আপনাদের নিমন্ত্রণে হইল আজি মোদের আগমন। বৃদ্ধজনে করবেন আশিস, পুত্র সমজ্ঞানে সাহস যোগাবেন যত যুবক বন্ধুগণে। কালী কালী মহাকালী বিশালক্ষী ভদ্রকালী মা, কমলেতে তুমি একবার হলে কমলিনী। ভক্ত রক্ষার কারণেই গিয়ে বিষ্ণু মশানেই ভিক্ষা চাইল বলে সাজিয়া ব্রাহ্মণী। নরপ্রভু নারায়ণ আদি ব্রহ্ম সনাতন অনাদির আদিত্য মূলাধার, ভক্ত রক্ষার তরেই গিয়ে বিষ্ণু ক্ষীরোদ সাগরেই কুর্মরূপ ধরিয়ে একদিন সাজিলেন অবতার। আমি আজ মহাপাপী, এই ক্রিয়া কীর্তন হলাম রতি, আরম্ভ করেছি সহসা। আমি আজ মহাপাপী, এই ক্রিয়া কীর্তন হলাম রতি, আরম্ভ করেছি সহসা। না জানি মা কেমন হয়, মনে আমার ভীষণ ভয়। বিদ্যাদেবী সরস্বতী রয়েছেন তথা যত আছেন এই আসরেই বান্দুয়ারিগণ, আপনাদের রাতুল চরণে নরাধমের নমস্কারটুকু করিবেন গ্রহণ। একে একে ভুল ত্রুটি হবে নাকি যত, আশীর্বাদ করবেন গুরুজনেরা একমাত্র সন্তানের মতো। আজ এই অনুষ্ঠানে মূল আকর্ষণ যিনি চট্টলার স্বনামধন্য কীর্তনিয়া।